স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন উচ্চ মাধ্যমিকের চতুর্থ সেমিস্টার স্বাস্থ্য এবং শারীরিক শিক্ষা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের দ্বিতীয় অধ্যায় আধুনিক শারীর শিক্ষার জীবিকাগত দৃষ্টিভঙ্গি, এই দ্বিতীয় অধ্যায়ের সাজেশন নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ইতিপূর্বে প্রথম অধ্যায়ের সাজেশন, আলোচনা এবং সিলেবাস সংক্রান্ত কোনখান থেকে কত নাম্বার পড়বে তা তোমরা পেয়েছো। যদি অন্যান্য বিষয়ে সাজেশন বা কোনো কিছু সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর আমার যে গ্রুপগুলো রয়েছে কোথায় পাবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে যেমন প্লেলিস্ট লিঙ্ক রয়েছে, বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শারীর শিক্ষা বিভিন্ন বিষয়ের সাজেশনগুলি রয়েছে। এছাড়া বিভিন্ন গ্রুপগুলো রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে, টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ। এছাড়া সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে আমি একটি কোড বলবো, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। পিডিএফটি পাওয়ার জন্য অবশ্যই সঠিক কোডটি লিখতে হবে, যা আমি এই ভিডিওর মধ্যে মুখে বলবো। আর আলোচনা ভিডিও এবং টেক্সট বইটি অবশ্যই আগে পড়বে, আগে টেক্সট বই রিডিং পড়বে, তারপরে আলোচনা ভিডিওটি দেখবে, তারপরে আমার এই সাজেশন সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে ডাউনলোড করো। এই যে দ্বিতীয় অধ্যায় শারীর শিক্ষার আধুনিক ধারণা প্রথম অধ্যায় ছিল, এখানে শারীর শিক্ষার আধুনিক যে জীবিকাগত দৃষ্টিভঙ্গি, অর্থাৎ এই শারীর শিক্ষা বিষয়টি নিয়ে আমি কোথায় কিভাবে পদক্ষেপ করতে পারি, আমার ভবিষ্যৎ কি, না এক আমি শিক্ষক হতে পারি, দুই যোগা শিক্ষক হতে পারি, অর্থাৎ যোগা বিষয়ে আমি অনেক জিমন্যাস্টিক, যোগা, নাচ, গান, আবৃত্তি, ক্রিকেট, অর্থাৎ আধুনিক শারীর শিক্ষার ক্ষেত্রে শুধু ওই খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ নয়, ফিজিওথেরাপি অর্থাৎ যে মেডিকেল চিকিৎসা ক্ষেত্রেও তা যুক্ত, তা এই আমরা আধুনিক শারীর শিক্ষায় আমরা জানতে পারব। অর্থাৎ শারীর শিক্ষার যে পরিধি অনেক, অর্থাৎ জীবিকাগত দৃষ্টিভঙ্গি বর্তমানে কিন্তু প্রচুর। এই দ্বিতীয় অধ্যায় থেকে মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, এই দুটির মধ্যে একটি 100% কমন পাবে পরীক্ষায়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই দ্বিতীয় অধ্যায়ের সাজেশন ভালো করে দেখে নাও এবং যদি ভিডিওটি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এখন দ্বিতীয় অধ্যায় সাজেশন, বড় প্রশ্ন এবং উত্তর।
শারীরশিক্ষার আধুনিক জীবিকাগত দৃষ্টিভঙ্গি, এই অধ্যায়ের বড় প্রশ্ন সাজেশন উত্তর নিয়ে চলে এসেছি। ইতিপূর্বে প্রথম অধ্যায়ের সাজেশন, আলোচনা সমস্ত কিছু পেয়েছো। এখন দেখে নাও দ্বিতীয় অধ্যায়, মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, দুটির মধ্যে একটি 100% কমন পাবে। এই একটি করলে একটি পাবে। এই এক নম্বর প্রশ্ন যে শারীর শিক্ষার পেশাগত ক্ষেত্র বলতে কি বোঝো এবং শারীর শিক্ষার পেশাগত ক্ষেত্রের উল্লেখ করে যে কোনো একটি বা দুটি ক্ষেত্র আলোচনা করো। আমি কিন্তু পেশাগত ক্ষেত্র অনেকগুলি আলোচনা করেছি, 1 2 3 4 অনেকগুলি 5। তোমাদের পরীক্ষায় কিন্তু যে কোনো একটি বা দুটি উল্লেখ করবে, হয়তো শিক্ষকতা না হলে পড়বে যে যোগা। তোমাকে যে কোনো দুটি ক্ষেত্র আলোচনা, আমি অনেকগুলো ক্ষেত্র আলোচনা, অর্থাৎ শারীর শিক্ষা জীবিকাগত, যে আমি শারীর শিক্ষা পড়াশোনা করার পরে বা শিক্ষা লাভের পর কোন কোন দিকে আমি যেতে পারি, শুধু কি শিক্ষকতা না শুধু কি আর অন্য কোনো দিক, সেই সম্পর্কে এই দ্বিতীয় অধ্যায়ে আলোচনা করা রয়েছে। প্রথম জানতে হবে যে শারীর শিক্ষা পেশাগত ক্ষেত্র বলতে কি বোঝো না, যে কোনো বিষয় একটা উদ্দেশ্য থাকে, সে উদ্দেশ্য হচ্ছে কি ভবিষ্যতে আমি কি করব, সেই ভবিষ্যৎটা নিয়ে আলোচনাটাকে বলা হবে শারীর শিক্ষার পেশাগত ক্ষেত্র। এখানে আলোচনা করেছি পেশাগত ক্ষেত্র এবং পেশাগত ক্ষেত্রর বিচিত্র দিক আধুনিকে বর্তমানে চিকিৎসা বিভাগের কাছ থেকে, ফিজিওথেরাপির কাছ থেকে যে কোনো ক্ষেত্রে শারীর শিক্ষার একটি অসাধারণ গুরুত্ব রয়েছে। প্রথম রয়েছে দেখবো আমি শারীর শিক্ষার শিক্ষকতার জীবিকা, এটা আলাদাভাবে দিতে পারি আবার, যে শারীর শিক্ষার যে জীবিকাগত দৃষ্টি হিসাবে শিক্ষকতার দিকটি আলোচনা করো, তখন তোমাকে এইটি আলোচনা করতে হবে, এই যে শিক্ষকতার যে দিকটা আলোচনা করেছি। মাত্র 2 + 4 পড়বে, 6 নাম্বার পড়বে পরীক্ষায়, তার জন্য ভালো করে উত্তরগুলো লিখবে, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, তারপরে আমার এই সাজেশানটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করো। আমি যে কোডটি বলবো মুখে, সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সঠিক কোড লিখবে, ভুল কোড লিখলে পিডিএফ যাবে না। আর গ্রুপগুলোতে জয়েন থাকবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানাও। ভিডিওটি সাবস্ক্রাইব করে ও নোটিফিকেশন অন করে দেবে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion। প্রথম দেখো শিক্ষকতার জীবিকা, কিভাবে শিক্ষকতার মধ্যে দিয়ে আমরা শারীর শিক্ষাকে ভবিষ্যতে নিয়ে যেতে পারি। আবার কেউ মনে করে যে আমি ক্রিকেটার হব, ফুটবলার হব, সেক্ষেত্রে হতে পারে, অর্থাৎ ক্রীড়া দক্ষতা, শিক্ষকতা শুধু নয়, ক্রীড়া দক্ষতা বা ক্রীড়া প্রশিক্ষণ বা কোচ, আমি সমস্ত দিকে এই শারীর শিক্ষার মধ্যে দিয়ে আমরা যেতে পারবো। আর তার মধ্যে থেকে সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে যোগ ব্যায়াম। এই যোগ ব্যায়াম এখানে দেখো আমি এইভাবে দিয়েছি, আবার শেষে দেখবে এই প্রশ্নটিকে আমি আলাদাভাবে দিয়েছি, অর্থাৎ এখানে দুটো প্রশ্ন থাকলেও একটি প্রশ্ন মাত্র। দেখো আধুনিক শারীর শিক্ষার পেশাগত ক্ষেত্র হিসাবে যোগ বিষয়ে পেশাগত জীবিকা সংক্ষেপে আলোচনা করো। আমি কিন্তু এই টেক্সট বইয়ের উত্তরগুলো তুলে ধরেছি, শুধু যথাযথ যুক্তিগতভাবে জাস্ট কাট করে সুন্দরভাবে সাজিয়ে তোমাদের কাছে তুলে ধরেছি। আগে টেক্সট বইটি পড়ো, তারপরে আমার এই সাজেশনের পিডিএফটি ডাউনলোড করো। আর যদি কেউ মনে চাও যে স্পেশাল প্রাইভেট অনলাইনে পড়তে চাইছো, অনলাইনে গ্রুপে, তাহলে আমাকে কমেন্ট করে জানাও, অবশ্যই আমি একটি ব্যাচ পড়াচ্ছি যদি কেউ পড়তে চাইছো। আর না হলে আমার ইউটিউব রয়েছে, ইউটিউবের মধ্যে দিয়ে তুমি সমস্ত কিছু পাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion, তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখো এই যে ভূমিকা, প্রথম যোগ কি, কত সালে যোগ শুরু হয়, বা আমাদের এই ভারতবর্ষে যোগচর্চার সূত্রপাত হয়, এবং যোগ শিক্ষক পেশাল প্রতিটি দেখবে পাড়ায় বা কোনো বিশেষ টাউনে দেখবে এই যোগ শিক্ষা, অর্থাৎ যোগ কীভাবে শেখানো হয়, যোগ চর্চা তার শিক্ষক রয়, বিভিন্ন ব্যায়াম যাকে বলা হয় ব্যায়ামের শিক্ষক, এবং যোগ থেরাপি, বিভিন্ন রোগ হলে কোমরে ব্যথা, গাঁটের ব্যথা হলে সেখানে যোগ থেরাপি চর্চা নির্ণয় করা হয়। এরপর দেখো যোগ্যতার পরামর্শদাতা, এইভাবে প্রতিটি পয়েন্ট ওয়াইজ করে যেভাবে দিয়েছি সেইভাবে লেখো। মাত্র দুটো প্রশ্ন দিয়েছি, দুটোর মধ্যে তো একটা 100% কমন পাবে। প্রথম অধ্যায়েও রয়েছে, সেখান থেকে তিনটে দিয়েছি, এখান থেকে দুটো দিয়েছি, দুটোর মধ্যে একটাই একটা যদি বলি কোনটা পড়বে, এই প্রথমেরটা। দেখো পরীক্ষা উঠে গেছে, পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দেবে। আর অবশ্যই এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। এই কোডটি লিখবে, সঠিক কোড না লিখলে কিন্তু পিডিএফ যাবে না। আর অবশ্যই অবশ্যই আমি চাইবো একটাই অনুরোধ, তোমরা এই ইউটিউব চ্যানেলটিকে প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিও। আর বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান, অন্যান্য সাজেশনগুলো দেখতে ভুলবে না। পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।